অনেকেই বলে থাকেন, হুজুর আমরা অনেক অশান্তিতে আছি, আমাদের কামাই রোজগারে বরকত হচ্ছে না, কিভাবে আমরা কামাই রোজগারে বরকত আনতে পারি? চতুর্দিক থেকে আল্লাহ তাআলা কিভাবে আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দান করবে, অভাব দূরীভূত করব কিভাবে, হতাশা দূরীভূত করব কিভাবে, ঋণগ্রস্ততা দূরীভূত করব কিভাবে, ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি। আজকে নবীজির শেখানো ছোট্ট একটি পাওয়ারফুল দোয়ার আমল শিখে যান। চক্ষুগুলো বন্ধ করে যদি একাধারে লাগাতার সাত দিন আপনি আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন রয়েছে, যত অশান্তি রয়েছে, যত দুঃখ কষ্ট পেরেশানি রয়েছে, সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে আপনাদের পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে। যাদের কামাই রোজগারে বরকত হচ্ছে না, আল্লাহ তাআলা বরকত দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা টাকা পয়সা আপনাদেরকে দান করবে, কোটিপতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজির শেখানো পাওয়ারফুল আমলের এত শক্তি, এত পাওয়ার যদি আপনি জানতেন, এই পাওয়ার আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি নবীজির শেখানো আমলগুলো করতেন। আল্লাহু আকবার। গুরুত্বপূর্ণ আমলটা শিখতে অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, পরিবার সংসারে শান্তি আনার জন্যে অবশ্যই কিন্তু আপনাদেরকে এই আমলটা শিখতে হবে। আল্লাহু আকবার। লাগাতার সাত দিন আমলটা করবেন, একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে ইনশাআল্লাহ আমল করতে হবে। নবীজির প্রেম আর ভালোবাসা ছাড়া, আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা ছাড়া আমল কিন্তু কবুল হয় না। এই জন্যে অনুরোধ করে বলবো, খুব মনোযোগ দিয়ে আমলটা শিখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম হাদিসটা শুনে নিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে গ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, ওই আল কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমল করার কথা বলেছেন। আমলের মাধ্যমে দুনিয়ার যত সফলতা আছে, যত শান্তি আছে, দুনিয়ার যত অভাব অনটন দুঃখ কষ্ট আছে, সব কিছু দূরীভূত হয় একমাত্র আমলের মাধ্যমে। আমলের মাধ্যমেই কিন্তু পরিবার সংসারে শান্তি এসে থাকে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার বান্দা বান্দিরা, যারা ঈমান এনেছো, অবশ্যই আমি তোমাদের জন্যে এমন জান্নাত এমন জান্নাতকে প্রস্তুত করে রেখেছি। ও ঈমানদার নরনারীরা গো, যদি আমল করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ওই জান্নাতের নাম রেখেছি জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস তোমাদের ঠিকানা হবে। এটা হলো আখিরাতের সফলতা। দুনিয়ার জিন্দেগিতে তোমার পরিবার সংসার থেকে যত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা আর ঋণগ্রস্ততা আছে, যত মুসিবতের মধ্যে তুমি পড়ে আছো, যত গরিবই তুমি হও না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধনী বানিয়ে দিব। আল্লাহু আকবার। অভাব অনটন দূরীভূত করে দিব, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব। আমি আল্লাহ তাআলা নিজে ওয়াদা করে বলিতেছি, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আমল করো, আমলের মাধ্যমেই সব সমস্যার সমাধান হয়। আহারে, যদি আপনারা জানতেন আমল ইখলাসের সাথে করলে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে বান্দার যত ছাওয়া যত পাওয়া আছে, আপনি সদা সর্বদাই ইখলাসের সাথে আমল করতেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন, আমলটা কোন সময় করবেন, কিভাবে করবেন, খুব মনোযোগ দিয়ে নিয়ম কানুনটা শিখুন। দেখেন, যখন অবসর সময় আপনার হবে, যে কোনো সময় দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি রাতে করেন অবশ্যই তাহাজ্জুদের নামাজের টাইমে আমলটা করবেন। আর যদি মনে করেন না রাতে উঠতে পারি না, অবশ্যই দিনে করলে যে কোনো সময় আপনি আমলটা করবেন, ভালো করে ওযু করে নেবেন। খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে আমল। নবীজির প্রত্যেকটা আমল কিন্তু অনেক দামি। হলে সর্বপ্রথম আপনাকে ভালো করে ওযু করতে হবে। ভালো করে সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি অবশ্যই কিন্তু একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি কিন্তু অবশ্যই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। বাড়িতেও আমল করতে পারেন, মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে এরপরে আপনাকে অবশ্যই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার আগে আপনাকে মনে মনে বলতে হবে, ওগো আল্লাহ, কামাই রোজগার করছি, বরকত হচ্ছে না, দুঃখ কষ্টের মধ্যে আছি, পেরেশানিতে আছি, যত ধরনের হয়রানিতে আছি, যত ধরনের মুসিবতের মধ্যে আছি, সবগুলো তুমি দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো। চাকরি করে লাখ লাখ টাকা ইনকাম করেও টাকা পয়সা রাখতে পারতেছি না, সুতরাং তুমি আমার টাকা পয়সায় বরকত দান করো। এই সমস্ত সমস্যার সমাধানগুলো অন্তরের মধ্যে জাগিয়ে আপনাকে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে আমল করতে হবে, অন্যথায় কিন্তু আমল কবুল হয় না। এখলাস ছাড়া যদি আপনি সারা জীবন আমল করেন, আপনার একটা আমলও কিন্তু কবুল হবে না। এই জন্যে আসুন সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আমি পাঠ করা এই স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি দুরূদ শরীফটা, একদম পানির মতো সহজ করে আমার সাথে সাথে পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদ বলেন, বলতে হবে এমন পাওয়ারফুল এই দুরূদ শরীফ একবার পাঠ করলে সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকবে আল্লাহ তাআলার নিকট। এই জন্য খুব মনোযোগ দিয়া পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। তিনবার এই দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে নবীজির শেখানো শক্তিশালী এই দোয়াটা আপনি এগারো বার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে কিন্তু পাঠ করতে হবে। আল্লাহুম্মা গফিরলি বলেন, বলতে হবে, না বললে কিন্তু সহি শুদ্ধ হবে না। আপনার উচ্চারণ যদি ঠিক না করেন তাহলে আমল কিন্তু কবুল হবে না। যদিও দোয়াটা ছোট কিন্তু একদম পাওয়ারফুল নবীজির শেখানো দোয়া, ইনশাআল্লাহ পাঠ করবেন তো আর কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা আপনার পরিবর্তন করে দিবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া তিনবার পাঠ করবেন। বড় সিহাসিত্তার কিতাবের মধ্যে এই দোয়াটা উল্লেখ করা হয়েছে। দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্য এর চেয়ে পাওয়ারফুল দোয়া আর নেই। আমার সাথে সাথে একবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আপনি তিনবার পাঠ করবেন কমপক্ষে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার পাঠ করার পরে ঋণ পরিশোধ করার জন্য ছোট্ট একটি দোয়া তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, সেই দোয়াটাও তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা কফিনি, বলেন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে আল্লাহ তাআলার নিকট বলবেন, আল্লাহ আমি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, কোটি কোটি টাকা আমার দরকার, গরিব হয়ে যাচ্ছি, চতুর্দিক থেকে শুধু অভাব আর অভাব, অনটন আর অনটন, হ্যাঁ, শুধু লেগেই থাকে, অভাব অনটন লেগেই থাকে, পরিবার সংসার নিয়ে আমি ঝামেলার মধ্যে পড়ে রয়েছি, হতাশার মধ্যে পড়ে গিয়েছি, কামাই রোজগার করছি বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, এরকম মুসিবতের মধ্যে পড়ে আছে। আমার সমস্ত মুসিবতগুলো তুমি দূরীভূত করে দাও। পরিবার সংসারে শান্তি নেই, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকমভাবে একটা একটা করে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, না বললে কিন্তু আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন না। এই জন্যে একটা একটা করে বিনাইয়া বিনাইয়া ক্রন্দন করে করে আল্লাহ তাআলার নিকট বলবেন। সর্বশেষে এই দোয়াটা বলে শেষ করে দিবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এরকমভাবে আপনাদেরকে কিন্তু দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও এই আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। করবেন তো এখলাসের সাথে, খুলুসিয়তের সাথে, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনাদেরকে খুব মনোযোগ দিয়ে আমলটা করার তৌফিক দান করুক। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে, একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন রয়েছে সব দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো, আমিন। ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।